শুভ দুপুর, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, তো হঠাৎ করে বুঝতে পারছো না না যে কি ব্যাপার, জামা টামা পরে Mou ভিডিও শুরু করলো, কোথায় যাচ্ছে। তো যাচ্ছে হচ্ছে কোচবিহার। কোচবিহার যাওয়ার কারণ হচ্ছে আমরা মানে লাইভ যে করি, লাইভের জিনিসগুলো যে পেপারটাতে পাঠাই, প্যাকিং পেপার না কি যেন এটাকে বলে, প্লাস্টিক আর কি কভার, তো এটা শেষ হয়ে গেছে। এটা আনতে যাওয়া লাগবে কোচবিহার। কোচবিহার পাবো কি না তাও জানি না। তারপরে আরও কিছু জিনিস আছে, তো ওই কারণে কোচবিহার যাচ্ছি, দুজনেই যাচ্ছি। আজকে খাওয়া দাওয়া সব কিছু আমাদের আগে ভাগে হয়ে গেছে। এই যে কল্লোল নতুন টি শার্ট পরেছে, দেখি
টাইমে শেষ।
হেলমেট নিয়ে বসে আছে। তো চলো এখন হচ্ছে রওনা দিব। আর দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, খেয়ে দিয়ে একদম স্নান দান করে খেয়ে দিয়ে তারপরে যাচ্ছি। আলু সিদ্ধ, সরি ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ। আর কালকে যে আমরা বার্থডে বাড়িতে খেয়েছি, তো সে কারণে মাছের ঝোলটা তো খাওয়া হয়নি, তো এই মাছের ঝোলটা খেয়েছি। তারপরে মিষ্টি কুমড়া ভাজা ছিল, আর হচ্ছে মুসুরের ডাল। তো মুসুরের ডালও তো রান্না হয়েছে আজকে আর কি, মুসুরের ডালটাই শুধু রান্না হয়েছে আজকে, মুসুরের ডাল আর তো মা খেয়েছে মিষ্টি কুমড়া আর মুসুরের ডাল দিয়ে এই আর কি। চলো বর্ণনা শুনে নিয়েছো সকাল থেকে কত কিছু, তো এখন হচ্ছে রওনা দেওয়া যাক। চলো, অনেকক্ষণ খোঁজাখুঁজির পর এই দোকানটা পেলাম আমাদের কোচবিহারে বড় বাজারে। এই পেপারগুলো পাওয়া গেল এত খোঁজাখুঁজি করার পর। তো এই পেপার না পেলে তোমাদেরকে জিনিস কিভাবে দেবো, তো এই টেনশনে টেনশনে মুড পুরো খারাপ হয়ে গেছিলো, ভিডিও করার একটা এনার্জি পাচ্ছিলাম না। তো অবশেষে পাওয়া গেল এই যে। তো এখন এখান থেকে নিয়ে যাব। আর আর যে কাজগুলো সেগুলো পেন্ডিংয়ে রেখেছি, যে এটা আগে মেইন কাজ, এটা আগে হয়ে যাক। তারপরে আর একটা কথা বলি, যাদেরকে তিন দিন তিন দিন না চার দিন মনে হয়ে গেছে আজকে, চার দিন কি পাঁচ দিন, পাঁচ দিন আগে যাদেরকে প্রোডাক্ট পাঠিয়েছি তারা সবাই আমার হোয়াটসঅ্যাপে, আমার বলতে যে আমাদের বিজনেস হোয়াটসঅ্যাপ নাম্বারটা, ওখানে সবাই মেসেজ করছে, রিভিউ দিচ্ছে যে খুব সফট, খুব ভালো কোয়ালিটি হিসেবে দারুণ। তো তাদেরকে বলবো আমার ভিডিওতেও যেন কমেন্ট করে, কারণ হোয়াটসঅ্যাপে করেছো তারা তো যারা যাদেরকে বলছি তারা সবাই তো আর আমার হোয়াটসঅ্যাপে এসে দেখবে না, কিন্তু আমরা নিজেরা বুঝতে পারছি যে তোমরা কতটা তোমাদের কাছে ভালো লেগেছে। তো তোমরা কমেন্টে একটু জানিও যে তোমাদের কেমন লেগেছে, ঠিক আছে? তো চলো এখান থেকে জিনিসটা নিয়ে তারপরে বেরিয়ে যাবো আর কি এখান থেকে।
আমি এখান থেকে খুলে একটা দেখবো কত কত করে
অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজির পর পেলাম, মানে প্রায় এক ঘন্টার মতো আমরা খুঁজেছি, একবার এই গলি, আবার ওই গলি, আবার এই গলি, আবার ওই গলি, তারপরে পেলাম। তো চলো, কোচবিহার আসলেই শুধু শাখার দোকান দেখলেই মনে হয় যে শাখা নেই। তো আজকেও নিলাম আমি এক জোড়া শাখা, জিগজ্যাগ শাখা বলে এগুলোকে। তো ও এসছে এখানে বাইক নিতে, ওর কাছে আমি চলে আসলাম হাঁটতে হাঁটতে। আর ওয়াইটি স্টুডিওতে আজকে কী হয়েছিল বলো তো, আমি তো ভিডিও এডিট করে একদম আপলোড দিয়ে রেখেছি, তারপরে দেখি ভিডিও তোমাদেরকে দেবো, আমার ভিডিও নেই। তারপরে এখন ওয়াইটি স্টুডিওতে আপডেট দিল যে ভিডিও, মানে এটা একটা প্রবলেম, ওয়াইটি স্টুডিওতে প্রবলেম, যে ভিডিওটা হাওয়া হয়ে যাচ্ছে, আপলোড হওয়ার পরে হাওয়া হয়ে যাচ্ছে, মানে আর ওয়াইটি স্টুডিওতে নেই। তারপরে ওটা আসার পরে আমি দেখি দেখি তো এখন আছে নাকি, তারপর দেখি আছে। তো এক্ষুনি আমি ভিডিওটা টাইটেল থাম্বনেল লাগিয়ে তোমাদেরকে দিলাম। মানে টাইম ছিল কই তিনটার সময়, ভিডিও পাবলিশড হয়েছে পাঁচটার সময়, এই আর কি ব্যাপার। এখন কোথায় যাবে?
চুলকাটি।
চুলকাটি। চলো, দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা বাড়ি যাওয়ার পথে। এখন এই বৃষ্টির মধ্যে আমরা তো রেনকোটও আজকে আনিনি, কারণ এত রোদ ছিল আসার সময়।
একটা দেড়শো টাকা করে কাপড় একটু
আসার সময় এত রোদ দেখে কি কারো মন চাইবে যে রেনকোট নিয়ে যাই, এমন এক অবস্থা।
আমার পার্সেল যতগুলো নিচ্ছে এক নম্বর অঞ্চল, সবার ইয়া ভালো, রিভিউ ভালো।
আর শাখা দেখো হাতে পরেও নিয়েছি,
আমি তো বাইরে আছি তো,
বাড়ি যেতে পারছি না, এরকম বৃষ্টি নেমেছে।
আপনি হাইলিকে বলুন যে আমার ছায়া লাগবে, আমি ওখানে এখন আপনার সাথে কথা পাঠাচ্ছি বাড়ি গিয়ে।
এইখানে অনেকেই আরো আছে যারা বাড়ি যাওয়ার পথে এরকম বৃষ্টি নেমেছে, কি করবে আর। তো এখানে দাঁড়িয়ে আছি, যতক্ষণ না বৃষ্টি কমে ততক্ষণ আর যাওয়া যাবে না।
ঠিক আছে
আর ওর কাছে ফোন আসছে অর্ডারের, মানে কে পেটিকুট নেবে হয়তো, ওই জন্য। গুড মর্নিং। কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ বৃষ্টিতে ভিজে এসেছিলাম বাড়িতে। বৃষ্টিতে একদম দুজনের মাথা শুধু ভেজেনি, আর একদম জামা কাপড় যা পরা ছিল সমস্ত কিছু একদম ভিজে জল। আর রাস্তায় এসে দেখি জল টল জমে আছে। তাড়াতাড়ি করে বাড়ি ফিরলাম। বাড়ি এসেই তাড়াতাড়ি ঘরের যে জল, মানে আমরা যে জল দিয়ে স্নান করি সেই জল দিয়ে দুজনে স্নান করেছি, কারণ যেন সর্দি না লেগে যায়। তো ভাগ্য ভালো সর্দি লাগেনি। আর আমার গলাটা এতক্ষণ যাবৎ ওড়না পেঁচিয়েছিল, তোমরা কালকে ভিডিওতে দেখতে পারবে, কালকে রাতে ওড়না পেঁচিয়ে ঘুমিয়েছি। তো এখন গলাটা অনেকটা আরাম লাগছে এবং গলাটা ঠিকঠাকের পথে অনেকটা। তো যাই হোক, যে কথায় আসছিলাম, তারপর কালকে আর ভিডিওটা আমি শেষ করতে পারিনি, আর এসে লাইভ করছিলাম। লাইভ ছিল কারণ আগের দিনের প্রোডাক্টগুলো কী অবস্থা তোমাদের তো বললামই। তারপরে সমস্ত ঠিকানা পেয়ে গেছি, শুধু একটা বাকি আছে, ওনার মোবাইল নাম্বারটা গুগল পেতে শো করছে না, তো আশা করি ওটাও পেয়ে যাব। আর বাকি যতগুলো ছিল সবগুলো কিন্তু আমরা প্যাকিং করে নিয়েছি, ওই যে দেখো প্যাকিং করে নিয়েছি, ঠিক আছে। তো এখন হচ্ছে যাচ্ছি ব্যাংকে। তোমাদের পরশুদিনের একটা ভিডিওতে বলেছিলাম যে শাশুড়ি মায়ের টাকাটা ব্যাংকে রাখা হবে, তো এই ব্যাপারটা কালকে আমরা করতে পারিনি। কালকে সারাদিন কোচবিহার গেল, বাড়িতে যতক্ষণ ছিলাম এগুলো নিয়ে ব্যস্ত ছিলাম, আর ও ব্যাংকে গিয়ে দেখে এসেছিলো প্রচুর ভিড়। তো ওই জন্য আজকে আমরা যাচ্ছি সকাল সকাল, সকাল সকাল একটু ভিড়টা কম হয়, তো যাচ্ছি এবং পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিও দেখে তোমাদের মনে যা যা প্রশ্ন আছে সবটাই ইয়ে হয়ে যাবে। তো যাই হোক চলো, কল্লোল যাবে, মাও রেডি হয়েছে, আর আমি যাব। আমি মানে শুধুমাত্র ভিডিওটা করার জন্য যাব, কারণ প্রমাণ তো অবশ্যই থাকা চাই যে আমরা ব্যাংকে রেখেছি, এই কারণে আমি যাব, নাহলে আমি যেতাম না। কারণ এই প্রোডাক্টগুলোর আরও অনেক কালকে যেগুলো আর কি অর্ডার হয়েছে সেগুলো প্যাকিং হয়নি, সেগুলো লিখতাম আর কি বসে বসে, চাবি ব্যাগের মধ্যে রয়েছে। তো চলো।
ফ্রেন্ডস, একটু রেডি হয়ে পড়লাম, কারণ একটু ব্যাংকে যাবো মাকে নিয়ে। কারণ মার কাছে যে টাকাগুলো আছে এগুলো ঘরে রাখাটা সেফ নয়, কারণ মার অ্যাকাউন্টে টাকা মার অ্যাকাউন্টে থাকবে, মানে মার টাকা আর কি, তো মার অ্যাকাউন্টে থাকবে, এটাই সব থেকে বেস্ট। তো ঘরে রাখার কোনো মানে হয় না, ঘরে থাকলে তো আর সুদ পাবে না বা একটু লাভ পাবে না, তো ব্যাংকে থাকলে একটু লাভ পাবে। মা আগে পাঁচ হাজার টাকা কই, এই জায়গাতে সব আছে। কি করবো টাকা, কি করবো? ব্যাংকে রাখবো নাকি ঘরে রাখবো? হ্যাঁ ব্যাংকত, ঘরে থাকবে? কে ঘর থেকে কি সুদ পাবো, টাকা পাবো? ব্যাংকত রাখি দিই, তোর অ্যাকাউন্টেতে রাখি, তোর অ্যাকাউন্টের টাকা তোর অ্যাকাউন্টে থাকবে, সব থেকে ভালো। এটা সব টাকা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ পঁচিশ হাজার পঁচিশ হাজার ছাব্বিশ হাজার সাতাশ হাজার আঠাশ হাজার। চলো ব্যাংকে চলো।
রাস্তায় কাদা আছে নাকি, যাওয়া যাবে?
টাকা তো আছেই, টাকা তো থাকবেই। চলো
মার ব্যাংকের বইটা দেখায় দাও, গ্রামীণ ব্যাংকের বই।
এই
কি সুন্দর রোদ উঠলো এখন, কালকে তো কি বৃষ্টি, রাস্তাটা যা একটু শুকিয়েছিল, এখন আরো কাদা কাদা হয়ে গেছে। এই আসতে যা গেল।
পাটা তুলেছি
হ্যাঁ এই রোদটা দরকার ছিল, রাস্তাঘাটে যে জল কাদা এগুলো শুকিয়ে যাবে। আমাদের আবার আজকে যেতে হবে দিনহাটা। দিনহাটা যাবো হচ্ছে যেগুলো প্যাকিং হয়ে গেছে সেগুলোকে জমা দিতে। এই যে আমাদের এখানে হচ্ছে, এটাই হচ্ছে আমার শাশুড়ি মায়ের ব্যাংক। হাসি আরো দেখো কি হাসি, গুলগুলা হাসি। চলো, উত্তরবঙ্গ ক্ষত্রিয় গ্রামীণ ব্যাংক।
এখন হবে না, বইটা দেখাইও তারপর
বাবু, ডাইরেক্ট টাকা দিলে হবে না বলবে লাগবে?
তোমার
না মা মার বলে
আবার তো টোটাল টাকা আঠাশ তো।
হুম
ছাপ্পান্ন আঠাশ, এখানে হাত বসা রাখতে পারো,
হাত বসা
তুলতে না করে। হ্যাঁ,
তুলিস না,
তুলবা না থাক।
এটা হয়ে যাবে, এটা কাজ হয়ে যাবে।
হুম, সাকসেসফুল হয়েছে। দেখ
আগে ছিল সাত হাজার নয়শো কুড়ি,
হুম,
তাহলে এটা নিয়ে যাবে থার্টি ফাইভ দাঁড়াবে।
থার্টি ফাইভ।
পঁয়ত্রিশ হাজার কত সামথিং হবে, দুশো একশো, পঁয়ত্রিশ হাজার দুশো একশো হবে।
হুম,
তুলবা না, হ্যাঁ আমি বুঝবে
তুলিস না, মনে করো এই লোকের ট্রিটমেন্ট ট্রিটমেন্টে টাকা লাগে না।
অবশ্যই, এখানে তো অসুস্থ লোক। Thirty five nine two zero, চলো
Thirty five nine two zero মানে নয়শো পঁয়ত্রিশ হাজার নয়শো
কত কাকু?
thirty five nine two zero.
পঁয়ত্রিশ হাজার নয়শো কুড়ি।
আচ্ছা, পক্ষে কল্লোল নাকি?
হ্যাঁ,
জমা দিয়েছেন, জমার ডেটটা কবে?
ওই যে ওই যে তেইশ।
তিন ছয় ও তেইশ সাত দু হাজার চব্বিশ জমার ডেট।
হুম,
ঠিক।
ঠিক আছে, চলো।
কোন ব্যাংক? এসবিআই।
তো ও গেল আবার একটু বাজারে, আর মা আর আমি এখন যাচ্ছি বাড়িতে। এই যে মার ব্যাংকের বই, তো বাড়ি গিয়ে তারপরে রান্না বসাবো, আর তোমাদের সাথে কিছু কথা বলে ভিডিওটা আজকে শেষ করব। তো দেখলেই তোমরা যে টাকাটা জমা দিয়ে রেখে আসলাম, আর ঘরে এসে এখন কাপড়টা ছেড়ে নাইটি পরে যেগুলো বাকি আছে, আর একটা তোমাদের বলেছিলাম যে একটা অ্যাড্রেস পাচ্ছি না, তো সেটাও পেয়ে গেছি। তার মানে বাইশ তারিখের যতগুলো ছিল সবগুলো কিন্তু আমরা বুকিং মানে প্যাকিং করতে পেরেছি, একুশ আর বাইশ।
তো আমাদের সব কিছু হয়েছিল বাইশ আর একুশ।
হ্যাঁ একুশ, সরি বাইশ শুধু না, একুশ, একুশ তারিখেরটাই সমস্যা হয়েছিল, একুশ আর বাইশ। তো যাই হোক, এবার যে কথাটায় আসি সেটা হচ্ছে মা বারবার বলছিল, দেখলেই তোমরা, যে টাকাটা ঘরে থাক, কিন্তু আমরা দুজন এটাতে রাজি না। কারণ টাকাটা ঘরে রাখলে তো টাকাটা বাড়বে না, আর কি দরকার শাশুড়ি মায়ের টাকাটা ঘরে এনে রেখে দেবো। উনি এখানে আমাদের, আমরা যেরকম খাচ্ছি দাচ্ছি উনিও ঠিক তাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওনার এইসবের জন্য আমি ওনার কাছ থেকে খরচ নেব বা কিছু, বা ভাতা পাচ্ছে তো আমরা এনে খরচ করি, এই মেন্টালিটিটা নেই আর কি। তবে এটা ঠিক যে ওনার বর্তমান চিকিৎসার দরকার, তো আরও কিছু টাকা জমুক, তারপরে ওনার ট্রিটমেন্টটা হবে। যেহেতু আমরা কলকাতা যাচ্ছি তো ওখানেই ট্রিটমেন্টটা করাবো। এখন এতদিন কিন্তু আমরা এখানে যেখানে ট্রিটমেন্ট করিয়েছি সেটা হচ্ছে আমাদের দিনহাটাতে বড় ডাক্তার, এবং ওনার কাছে আমাদের পাড়ার এবং দিনহাটার অনেকেই দেখান। তো ডাক্তারের নামটাও আমি বলে দিই, ডক্টর মৃত্যুঞ্জয় সাহা মনে হয় না, সাহা কি, ডক্টর মৃত্যুঞ্জয় সাহা।
হুম হুম
তো তোমরা অনেকেই চিনবে যারা আমার ভিডিও দেখছো। তো ওনার কাছেই কিন্তু মাকে দেখাতাম, ইসিজি হয়েছে, তারপরে প্রেশার চেক হয়েছে, ব্লাড টেস্ট, যেগুলো যেগুলো বলেছিল সবগুলো টেস্ট করেই কিন্তু প্রেশার হাই ধরা পড়েছিল এবং চেস্টে কোনো সমস্যা নেই, মানে ইসিজি করে বুকে কোনো সমস্যা ধরা পড়েনি, প্রেশারটা হাই।
ব্লাড টেস্ট
প্রেশার হাইয়ের জন্য রেগুলার ওষুধ খাচ্ছে প্রেশারের, তো সেটা তো অনেক দিন ধরেই তোমরা সবটাই জানো। তো এই আর কি। এবার ট্রিটমেন্ট কোনটার হবে, যেটা হচ্ছে উনি কথা বলতে পারে না, তো কথা বলতে পারে না জন্য ট্রিটমেন্ট দরকার। আর আমার সামনে এত বড় একটা ট্রিটমেন্ট, নয়তো আমার যদি এরকম ট্রিটমেন্ট না থাকতো যে বাচ্চার ব্যাপারটা, তাহলে হয়তো আমার, আমি যে ইনকাম করি সেখান থেকে বা কল্লোল যেখান থেকে, কল্লোল যে ইনকাম করি সেখান থেকে দুজনের মিলিত টাকা দিয়ে আমরা ট্রিটমেন্টটা করাতাম। তো যেহেতু আমার মানে এখন আমরা দুজন থেকে তিনজন হতে পারলাম না, তো সেক্ষেত্রে আমাদের তো টাকার অনেক সমস্যা বর্তমান।
না, চিকিৎসা তো শুরু করবো মার টাকাতে ঠিক আছে, কিন্তু পরে শর্ট পড়লে তো দিতেই লাগবে।
হ্যাঁ, শর্ট পড়লে তো দিতে লাগবে, সেটা না, মানে পুরো টাকাটাই যদি আমাদের কাছ থেকে দিতাম, আমার যদি সামর্থ্য থাকতো আমি দিতাম, সেটাই আমি বলছি, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো আমার যেহেতু, হ্যাঁ আমি এর আগে বলছিলাম যে আমি চেন্নাই নিয়ে যাব ট্রিটমেন্ট করাতে, তো সেই ক্ষেত্রে রাজি হয়নি অনেকেই যে সবাই মিলে করাবো, তো এটা তো খুব ভালো কথা।
এবং এর আগে তুমি বলছিলাও যে চেন্নাই নিয়ে যাবা,
তো যাই হোক, এবার একটা কথা কি, মানুষ শরীর আছে তো অসুস্থ হবে, তাকে চিকিৎসা করাতে হবে, সেটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার বার্ধক্যজনিত, যেটা মানে বয়স্ক মানুষ, ওনাকে সরকার থেকে টাকা দিচ্ছে, ওইটা দিয়ে ওনার ভবিষ্যতে কাজে লাগবে, সেটা সবাই বুঝতে পারছে। আর ওনার যেহেতু কথা বলতে পারে না, তো এটা নিয়ে আমরা ডাক্তার দেখাবো, আমরা কলকাতা যাই, তারপরে আমাদের যেহেতু এখন সামনে এত বড় একটা ব্যাপার, ওটা হয়ে যাক মিটমাট, তারপরেই তার তো
বা ওটা যদি একটু লেট হয় তাহলে যায় ডাক্তার দেখাতে পারি।
হ্যাঁ যদি ওটা একটু লেট হয় তাহলে আমরা দেখে নিতে পারি, এটা হতে পারে গিয়েই, কারণ আমি গিয়েই তো আর ওই ট্রিটমেন্টটা মেন হয়ে যাবে না হয়তোবা, কোনোটাই বলতে পারছি না আগে ভাগে, সবটাই হলে তোমরা জানতেই পারবে। তো যে যখন যেটা হবে সেটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবোই, ঠিক আছে। তো এবার আসি হচ্ছে ইয়া কথায়, যে সবসময় কি বলা হয় যে আমি ঘরের কথাগুলো সোশ্যাল মিডিয়াতে কেন বলি, টাকার ব্যাপারটা কেন আগে বললাম। তো টাকার ব্যাপারটাই শুধু আমি বলেছিলাম, পরবর্তীতে যেগুলো হয়েছে তার মধ্যে তো তোমরা সবটাই জানো কে কি বলেছে না বলেছে। আর অনেক আগে থেকেই আমার প্রাইভেট কথাগুলো সোশ্যাল মিডিয়াতে লিক করা হয়েছে, বিভিন্নভাবে বিভিন্ন কথা বলা হয়েছে। হ্যাঁ, তো আমাকে প্রত্যেকবার খোঁচাবে, আমি কি চুপ করে থাকবো, মুখ বন্ধ করে থাকবো? তাও তো মুখ বন্ধ করে থাকলেও মানুষ বলে কি ধূর্ত, হ্যাঁ চুপ করে থাকে, এর মনে শয়তানি বুদ্ধি।
হ্যাঁ
চুপ করে থাকলেও জ্বালা, আবার প্রতিবাদ করলেও জ্বালা। আমার সবচেয়ে মেইন ইয়ে ছিল যে আমরা আমরা একসাথে থাকি, এই মাঝখানতে এমন একটা ঘটনা ঘটালো, আমাদেরকে বলা হয়নি, আর তারপরে আবার এগুলো খোঁচামূলক কথা।
হ্যাঁ, আমাদের যদি জানা বলতো তাহলে আমরা বলতাম না ইউটিউবে।
হ্যাঁ, আমাদের যদি জানায় বলতো তাহলে বলতাম না ইউটিউবে, এটা সমাধান হয়ে যেত, বললে আমাদেরকে বললে এটা সমাধান হয়ে যেত। যাই হোক, পুরোনো কথা নিয়ে বারবার কথা বলার ইচ্ছে নেই, কিন্তু এই কথাটা তোলার একটাই কারণ যে সবসময় আমাকে বলা হয় যে আমি ঘরের কথাগুলো বাইরে আনি, বাধ্য হয়ে আনি, ঠিক আছে। আমাকে যেরকম প্রতিটা ক্ষেত্রে কথায় কথায় খোঁচানো হয় সেই ক্ষেত্রে আমি বলি, ঠিক আছে। তো একজন খোঁচাবেই, শুধু খোঁচাবেই, আরেকজন চুপ করে থাকবে, সেটা হতে পারে না। হ্যাঁ, শাশুড়ির ব্যাপারটা নিয়ে যে দায়িত্ব করে না, শ্বশুরবাড়ির লোকেরা হিংসা করে সরকারি চাকরি করে জন্য, হ্যান ত্যান অনেক কথা। তো যাই হোক, তো আজকে মানে দায়মুক্ত হলাম আমি। একটা মাথায় খুব চাপ ছিল যে টাকাটা আমাদের বাড়ি, যেহেতু শাশুড়ি মা এখানে থাকে, টাকাটা এখানে থাকে বলতে আমরা একসাথে থাকি, এবার টাকাটা শাশুড়ি মায়ের কাছে আছে, তো উনার উনাকে নিয়ে দায়িত্ব সহকারে টাকাটা জমা করতে পেরেছি। এটা হচ্ছে আমার কাছে এখন হালকা লাগছে, এটা হচ্ছে হালকা লাগছে, আর কল্লোলের কাছেও হালকা লাগছে, তাই তো।
একদম।
তো চলো, আশা করি সবটাই তোমরা বুঝতে পেরেছো যে কত টাকা ব্যাংকে জমা হয়েছে, কত কি হয়েছে। আমাদের এই যে সবার একটা কথা ছিল আমাদের টাকাটা কেন মানে আমাদের কাছে দিতেছে, কিন্তু আমাদের কাছে ছিল না, প্রথম থেকেই ওনার কাছে ছিল পাঁচ হাজার টাকা, ঠিক আছে। সমস্ত টাকাটাই জমা দিয়ে টোটাল কত টাকার কথা বললো যেন,
এখন পঁয়ত্রিশ হাজার আছে, পঁয়ত্রিশ হাজার নয়শো কুড়ি টাকা, পঁয়ত্রিশ হাজার নয়শো কুড়ি।
পঁয়ত্রিশ হাজার সামথিং, পঁয়ত্রিশ হাজার নয়শো কুড়ি টাকা জমা হয়েছে টোটাল, মানে জমা আছে, জমা হয়েছে না, জমা আছে টোটাল।
হ্যালো, কই দিবেন?
তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
কই দিবেন? আজকে আমরা আঠাশ হাজার টাকা জমা করলাম, আগে সাত হাজার নয়শো কত টাকা ছিল, নয়শো বিশ টাকার মতন, আর এখন টোটাল হচ্ছে আট নয় সতেরো, মানে পঁয়ত্রিশ হাজার নয়শো বিশ টাকা আছে টোটাল।
হুম, আচ্ছা, আজকে জমা হয়েছে আঠাইশ হাজার।
হুম
এই শাশুড়ি মায়ের কাছে পাঁচ হাজার টাকা ছিল, আর ওই দিন তেইশ হাজার টাকা নিয়ে এসেছিলো, টোটাল আঠাশ হাজার টাকা। আর আগের যে টাকাটা ছিল ব্যাংকে, কিছু টাকায় যে এই দু মাসে জমেছে আরও এই।
হুম।
তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি কালকে আবার নতুন ভিডিওর সাথে। টাটা।